إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
على الذين
الذين يطيقون فدية طعام مسكين. وقال الله سبحانه وتعالى إلى آية الآخر: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. الآية. শ্রদ্ধেয় সম্মানীয় বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক মুসলমান ভাতৃবৃন্দ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, হামদ ও সানা স্তুতিবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যেনার অশেষ কৃপায় ও অশেষ দয়ায় প্রতি জুমার ন্যায় আজকেও আমরা জামে মসজিদে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে আমাদের মতো ক্ষুদ্র জ্ঞানী মানুষ ইঞ্চি পরিমাণ শেষ করতে পারে না বা পারা যায় না বা যাবে না। তাই সংক্ষিপ্ত আকারে তারই শেখানো ভাষা দিয়ে ছোট্ট একটি শব্দ দিয়ে তারই প্রশংসা করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আবারও অন্তর অন্তরস্থল থেকে সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে মনটাকে আয়নার মতো পরিষ্কার করে ফ্রিজের মতো ঠান্ডা করে আর একবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সরকারি কায়নাত তাজদারে মদিনা শামসুজ্জোহা কামরুল হুদা বদরুদ্দুজা আকামান নবীন রহমাতাল লিল আলামিন হযরত আব্দুল্লাহ কে নূর নাজার আমিনা কে লখতদার হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অগণিত সালাম ও দরুদ শান্তির ধারা বিবর্ষিত হোক, হতে থাকুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি বারিক ওয়া সাল্লিম। আজকে আমি আপনাদের সম্মুখে কোরআনে কারিমা থেকে দুটি জায়গা থেকে দুটি আয়াতের টুকরো পরিবেশন করেছি। এই আয়াতগুলোকে সম্মুখে রেখে এবং আনুষঙ্গিক কিছু কথা বলে আজকের জুমার খুতবা ইতে টানব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া নি'মাল ওয়াকিল। আজকে যে বিষয়ে আলোচনা করব তার শিরোনাম বা হেডলাইন সিয়াম ভঙ্গের কারণ।
যেহেতু রমজান মাস আমরা সকলে সিয়াম আদায় করি, সিয়াম পালন করছি, আমরা বর্তমানে সিয়াম আছি, তাই যেভাবে আমাদের সিয়াম পরিপূর্ণ থাকবে এই দিকে লক্ষ্য রেখে যে কাজগুলো করলে আমাদের সিয়াম ভেঙে যাবে, রোজা নষ্ট হয়ে যাবে, এই কারণগুলো আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা আজিজ। এর পূর্বে দু একটি কথা। তার প্রথম কথা হলো, যারা ঘুমিয়ে গেছেন উজু করে আসুন। সময় অতীব কম, কয়েক মিনিট আলোচনা হবে। যারা আগে থেকে ঘুমিয়ে গেছেন উজু করে আসুন। আর এখন পর্যন্ত যারা মনে করছেন আমরা হেলান দিব, ঘুমিয়ে যাব, এরকম চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে আমার দিকে মনোযোগ রাখুন এবং ভালোভাবে একটু বসে আলোচনা করার চেষ্টা করুন। যতটুকু আলোচনা হবে কোরআন এবং হাদিসের বাইরে হবে না ইনশাআল্লাহ। কোরআন এবং হাদিসের মধ্যে দিয়ে আপনাদের সামনে আলোচনা করা হবে। তাই যতটুকু আলোচনা হবে আমরা পরিপূর্ণভাবে শুনবো এবং আমল করব ইনশাআল্লাহ। এবারে আসি, যেহেতু রমজান মাস আমরা সিয়াম পালন করছি, তাহলে আমাদের সিয়াম ভঙ্গ হতেই পারে, সিয়াম আমাদের ভাঙতেই পারে, সেই কারণ সমূহগুলো আমরা জেনে নেব। যদি আমরা কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করি আমাদের সিয়াম নষ্টের কারণগুলো, আমাদের রোজা নষ্ট হয়ে যাওয়ার কারণ সমূহ একটু আমাদেরকে বলে দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দশটি কাজকে বলেছেন, যেই দশটি কাজ করলে পারে সিয়াম নষ্ট হয়ে যাবে। এই দশটি কাজকে আমি সংক্ষেপে সাতটি জায়গায় নিয়ে এসেছি, কারণ একই কাজ ওই তিন তিনটি, তাই সাতটি কাজের কথা বলবো, যে কাজগুলো করলে পারে আমাদের সিয়াম নষ্ট হয়ে যায়। এই সাতটি কাজকে দুই ভাগে বিভক্ত করা হয়। একটা হলো শরীরের মধ্যে কিছু প্রবেশ করা, আর দুই নম্বর হলো শরীর থেকে কিছু বেরি হয়ে যাওয়া। একটি হলো শরীরের মধ্যে প্রবেশ করা, আর দ্বিতীয় হলো শরীর থেকে বের হয়ে যাওয়া, বের করে দেওয়া। এই দুইটি কাজে বিভক্ত এই সাতটির মধ্যে। তার মধ্যে তিনটি হলো শরীরের মধ্যে, তিনটি হলো শরীরের মধ্যে ঢুকে যাওয়া, অর্থাৎ শরীরের মধ্যে প্রবেশ করানো। নাম্বার ওয়ান, আমরা সকলে অবগত রয়েছি, যদি আমরা সিয়াম রাখি তাহলে আমাদের কি করতে হবে? সেই ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আমাদেরকে খাওয়া এবং পান করা থেকে বিরত থাকতে হবে।
তাহলে প্রথম কথা হলো আমাদের শরীরে যেন খাবার প্রবেশ না করে, এই প্রবেশ যদি করে তাহলে আমাদের সিয়াম নষ্ট হয়ে যাবে। নাম্বার টু, এমন কোন দ্রব্য, এমন কোন জিনিস যেই জিনিসটি আপনি শরীরে প্রবেশ করালে, অর্থাৎ কিছু মেডিসিন রয়েছে, ইঞ্জেকশন রয়েছে, এই মেডিসিন ইঞ্জেকশন আপনি যদি নেন তাহলে আপনার যেই রকম করে খাবার খাওয়ার পরে মনে তৃপ্তি আসে, শরীরে শক্তি বাড়ে, আনন্দিত হন, সেই রকম যদি ইঞ্জেকশন নেন প্রোটিনযুক্ত, তাহলে সেই সিয়াম নষ্ট হয়ে যাবে। নাম্বার তিন, যদি আপনি কি করেন, আপনার শরীরে রক্ত প্রবেশ করান, তাহলে আপনার সিয়াম নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা জানতে পারলাম আমাদের শরীরের মধ্যে তিনটি জিনিস প্রবেশ করলে সেই সিয়াম নষ্ট হয়ে যাবে। তারপরে এবার আমরা জানবো আমাদের মধ্যে থেকে, আমাদের শরীর থেকে যেই চারটি জিনিস বের হয়ে গেলে আমাদের সিয়াম নষ্ট হয়ে যাবে। এই ক্ষেত্রে সর্বপ্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমা কানা মারিদান আও আলা ইদ্দাতিন ফাইখরাজ, যখন কোনো মানুষ, কোনো মহিলার কি হয়, ঋতুবতী হয়, হাইজবতী হয়, সেই সমস্ত মহিলারা যেন কি করে, সিয়াম ছেড়ে দেয়, এই সিয়ামগুলো যেন পরে করে। কারণ যখন কোনো মহিলার এই নেফাস বা হাইজ হয়, মেন্স হবে, সেই সময় আপনি তার শরীর থেকে সাদা স্রাব বের হয়ে যায়, এই কারণে কি হয়, তাদের সিয়ামগুলো নষ্ট হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আলাল্লাযীনা ইউতিকুনা ফিদিয়াতুন তাআমু মিসকিন। দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হলো কিছু মানুষ কি করছে যাদের সিয়াম হয় না, সিয়াম থাকতে পারে না, এমন রোগা অবস্থা যে সে চিরদিনের নয়, কি হবে, সুস্থতা হওয়ার কামনা করে না, তাদের জন্য একটা ফিদিয়ার ব্যবস্থা করা হয়েছে। তাহলে এই দিক যাচ্ছি না। দ্বিতীয় নাম্বার হলো যখন আপনি কি করবেন, আপনার স্ত্রীর সঙ্গে সহবাস করবেন, তারপরে আপনার শরীর থেকে বীর্য বের হয়ে যাবে, এই কারণে আপনার সিয়াম নষ্ট হয়ে যাবে। তৃতীয় নাম্বারে হস্তমৈথুনের কথা বলা হয়েছে। আজ বর্তমান সমাজে কিছু যুবক রয়েছে, আমরা কি করি, আমরা আমাদের শরীর থেকে আমাদের বীর্যকে নষ্ট করে দিই। এইটা রমজান মাসেও অনেকেই করে থাকি, কিন্তু এটা যদি আপনার কি হয়, স্বপ্নদোষ হয়, তাহলে কিন্তু হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি কোন কোন মানুষের উপর জোর জুলুম করি না, অর্থাৎ সেটা তার ইচ্ছার বিরুদ্ধে।
যেগুলো স্বপ্ন দোষ হয় সেগুলো ইচ্ছার বিরুদ্ধে, তাই স্বপ্ন দোষে বীর্য বের হয়ে গেলেও তার সিয়াম নষ্ট হবে না। কিন্তু এইখানে আপনারা তিনটে কারণ দেখালাম। একটি হলো আপনি যদি স্ত্রী সহবাস করেন তাহলে, দ্বিতীয় হলো আপনি যদি হস্তমৈথুন করেন তাহলে, আর তিন নম্বর হলো যে সমস্ত মহিলাদের স্রাব সাদা স্রাব বের হয় এর কারণ সিয়াম নষ্ট হয়ে যায়। আর চতুর্থ নাম্বার হলো যদি ইচ্ছাকৃতভাবে কেউ বমি করে, ইচ্ছাকৃতভাবে তার শরীর থেকে ইঞ্জেকশনের দ্বারাই রক্ত বের করে, তাহলে তার সিয়াম নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা সাতটি কারণ জানতে পারলাম সিয়াম নষ্ট হয়ে যাওয়ার। এই সাতটি কারণের মধ্যে তিনটি কাজে বিভক্ত রয়েছে। প্রথম নাম্বার কাজ হলো কাফফারা, দ্বিতীয় নাম্বার কাজ হলো ফিদিয়া এবং তৃতীয় নাম্বার কাজ হলো কাজা। এই তিনটি কাজে এর সমাধান করতে পারে, এই তিনটি কাজে এই সাতটি কারণের সমাধান করতে পারে। সর্বপ্রথম যেটা করণীয় সেটা হলো কাফফারা। একজন মানুষের সিয়াম নষ্ট হয়ে গেছে, তার ফলে তাকে কাফফারা দিতে হবে। এই কাফফারাটি কোন সিয়ামটা নষ্ট হওয়ার কারণে দিতে হবে একটু যদি আমরা জানতে চাই, আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাফফারা দেওয়ার জন্য একটাই কারণ, সেটা হলো কোন মানুষ যদি কি করে, সে তার স্ত্রীর সঙ্গে সহবাস করে দিনের বেলায়, তাহলে তাকে কাফফারা দিতে হবে। আমরা একটু অল্প করে শুনে রাখি এই কাফফারা কতটা দিতে হবে। আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলো, আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নষ্ট হয়ে গেছি, হালাক হয়ে গেছি, আমি নিজেকে ধ্বংস করেছি, শুধু আমাকে ধ্বংস করিনি, আমি আমার স্ত্রীকেও ধ্বংস করে দিয়েছি। আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার সাহাবী, তুমি এই রমজান মাসে কেন বলছো তুমি নিজেকে ধ্বংস করে ফেলেছো, তোমার স্ত্রীকেও ধ্বংস করে ফেলেছো, এর কারণটি খুলে বলো। সেই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই রমজান মাসে আমি থাকতে না পেরে দিনের বেলায় আমি সহবাস করে ফেলেছি, এই জন্য আমি নিজেকে তো ধ্বংস করেছি করেছি, আমার স্ত্রীকেও ধ্বংস করে দিয়েছি। এর জন্য আমাকে একটা পরিত্রাণ পরিত্রাণ পাওয়ার একটা রাস্তা বলে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাহাবী, তুমি কি করো, তোমার করণীয় হলো তোমাকে কি করতে হবে, একটি গোলাম আজাদ করতে হবে।
একটি গোলাম আজাদ করতে হবে। বর্তমান পরিস্থিতিতে এখন গোলাম আজাদ করার যেহেতু রাস্তা নাই, তাহলে আরো দুটি অপশন রয়েছে। দ্বিতীয় নাম্বার অপশন হলো কি, তোমাকে একটানা ষাটটি সিয়াম পালন করতে হবে, অর্থাৎ দুই মাস সিয়াম পালন করতে হবে। আর তৃতীয় অপশন হলো কি, তোমাকে যদি এটাও না সম্ভব হয় তাহলে তোমাকে ষাট জন মিসকিনকে পরিপূর্ণভাবে খাবার দিতে হবে। ওই সাহাবীটি যখন বললেন, আল্লাহ নবী যখন ওই সাহাবীকে বলছেন তুমি কি করো, গোলাম আজাদ করো, ওই সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমার অবস্থা এতটাই খারাপ যে আমি গোলাম আজাদ করার মতো ক্ষমতা রাখি না, অর্থাৎ আমি গোলাম আজাদ করতে পারবো না। দ্বিতীয় নম্বরে আল্লাহ নবী বলছেন তাহলে কি করো, তুমি একটানা ষাটটি সিয়াম পালন করো, অর্থাৎ লাগাতার দুই মাস সিয়াম পালন করতে হবে। ব্যতিক্রম কোন মানুষ যদি কি করে দশটি সিয়াম পালন করার পরে একটি সিয়াম ভেঙে ফেলে, তাহলে আবার গোড়া থেকে শুরু করতে হবে। আবার কি করলো, বৃষ্টি ত্রিশটি হওয়ার পরে কি করলো, আবার একটি সিয়াম নষ্ট হয়ে গেল, আবার ধরো গোড়া থেকে সিয়াম পালন করতে হবে। তখন ওই সাহেব বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি সামান্য এক মাসের সিয়াম পালন করতে গিয়ে আমি পারছি না, আর ষাটটি সিয়াম পালন করবো কি করে, এটা আমার দ্বারাই সম্ভব নয়। আল্লাহ নবী জানাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় অপশন দিচ্ছেন, তাহলে তুমি কি করো, তুমি ষাট জন ফকির মিসকিনকে খাইয়ে দাও। ওই ব্যক্তি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমার অবস্থা এতটাই খারাপ যে আমি ওটাও পারবো না, ওটাও আমার দ্বারা সম্ভব নয়। ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যে একজন মানুষ আল্লাহ নবীর কাছে কিছু হাদিয়া নিয়ে এলেন, কিছু হাদিয়া দিলেন, কিছু দান করলেন, কিছু হাতের মধ্যে এসেছে সেখানে কিছু খেজুর নিয়ে আসা হয়েছিল। ওই ব্যক্তি আল্লাহ রাসূলকে কিছু খেজুর নিয়ে এসে হাদিয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার জন্য, আপনি এটা ব্যবহার করুন, আপনি এটা খান। তাহলে এই হাদিস থেকে এটা স্পষ্ট হয় যে কোন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পছন্দ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়েছেন, অর্থাৎ সেই জামানাতে যে সমস্ত মানুষগুলো যারা নেতার যোগ্য ছিল, যারা নেতৃত্ব দিত, যারা ইমামের জায়গা থাকতো, তাদের কি করতো, হাদিয়া দেওয়া হতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু খেজুর নিয়ে এসে হাদিয়া করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই হাদিয়াকে আপনি গ্রহণ করুন এবং আমার জন্য আপনি দোয়া করবেন। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই খেজুরগুলো হাদিয়া দেওয়া হলো, ওই সাহাবীকে আল্লাহ রাসূল বলছেন এই খেজুরগুলো নিয়ে নাও, আর নেওয়ার পরে তোমার মহল্লাতে, তোমার গ্রামে সব চাইতে যারা গরিব ব্যক্তি রয়েছে, অর্থাৎ তোমার চাইতে যারা গরিব রয়েছে, তাদেরকে তুমি এগুলা দান করে দেবে, তাদের মধ্যে তুমি এগুলা বিলি করে দেবে, বন্টন করে দেবে।
ওই সাহাবীটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মহল্লায় খোঁজ নিয়ে দেখুন, আমার চাইতে গরিব আর কেউ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গাতে ওই খেজুর কথা বললেন, এই খেজুরগুলো তুমি ভক্ষণ করবে, তুমি খেয়ে নেবে, এবং সঙ্গে সঙ্গে তার মুচকি হাসি দিয়েছিলেন। কারণটা কি? কারণটা হলো সেই ব্যক্তি এতটাই অসহায় যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি অপশন দেওয়ার পরেও সেই তিনটি অপশনের মধ্যে একটাও গ্রহণ করতে পারেনি। তারপর যে হাদিয়া আল্লাহ রাসূলের কাছে এসেছিল, ওই হাদিয়াটি বলছেন অন্য গরিব মানুষকে বিলিয়ে দিতে, কিন্তু বলছে ওই মহল্লাতে ওই গ্রামে আমার চাইতে আর কোন মানুষ গরিব নাই। এই কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখ থেকে মুচকি হাসি বের হয়েছিল, তার দাঁতগুলো একটু বের হয়ে গেছিল। তাহলে এই হাদিস থেকে এটা স্পষ্ট হয়, কোন মানুষ যদি কি করে এই দিনের বেলায় যদি সহবাস করে তাহলে তাকে কি করতে হবে? কাফফারা দিতে হবে। সেই কাফফারাটা কি? একজন গোলাম আজাদ করা, না পারলে পারে পরস্পর ষাটটি সিয়াম পালন করা, না পারলে ষাট জন মিসকিনকে খাইয়ে দেওয়া। শুধুমাত্র কাফফারা একটি সিয়ামের জন্য লাগে, অন্য আর কোনো সিয়ামের জন্য কাফফারা লাগে না। আপনি ভাবছেন যেহেতু এইখানেও বীর্যপাত হয়েছে, হস্তমৈথুন করার পর বীর্যপাত হয়েছে, সেইখানে কাফফারা লাগবে? যে না, সেইখানে কোনো কাফফারা লাগবে না। সেইখানে আপনার করণীয় হলো আপনাকে ওই দিনটিকে পরিপূর্ণভাবে সিয়াম পালন করতে হবে এবং তারপরও আপনাকে একটি সিয়াম পালন করতে হবে। যাই হোক, কাফফারা শুধু লাগে একটাই কারণে, সেটা হলো যদি মাত্র শুধু স্ত্রী মিলন করা হয় তাহলে শুধু কাফফারা দিতে হবে, নচেত এর পূর্বে আর কোনো কাজের জন্য কাফফারা দিতে হবে না। তার মধ্যে একটা জিনিস শেষ হয়ে গেলে থাকে দুইটি, একটি হলো কাজা আর একটি হলো ফিদিয়া। তাহলে এবার আমরা জানবো ফিদিয়া কাদেরকে দিতে হবে, কোন সমস্ত মানুষদেরকে ফিদিয়া দিতে হবে, এগুলো যদি আমরা জানি তাহলে বুঝতে পারবো একজন মানুষ কি করেছে সফরে, একজন মানুষ কি করেছে চিরতরে অসুস্থ, চিরতরে অসুস্থ, বয়স্ক হয়ে গেছে, তার সিয়াম পালন করার মতো আর সক্ষম রাখে না, সিয়াম পালন করার মতো ক্ষমতা রাখে না, এই ব্যক্তি কি করবেন? ফিদিয়া দিয়ে দেবেন। একজন ভালো মানুষ এমন একটা অসুস্থ হয়েছে যার সে সুস্থতা পাওয়ার মতো নয়, সে কি করবেন? সেও ফিদিয়া দিয়ে দেবেন। তাহলে ফিদিয়া কতটা দিতে হবে? ফিদিয়া হলো একদিনে একজন ফকির মিসকিনকে যতটা তার খাবারের প্রয়োজন ততটা দিতে হবে। হাদিসের মধ্যে হচ্ছে অর্ধসা, অর্থাৎ এক কিলো আড়াইশো গ্রাম তাকে দিতে হবে। যদি আপনার সম্ভব না হয় যে আপনার বাড়িতে তাকে দুবেলা খাওয়াবেন, এটা আপনার সম্ভব না, তাহলে আপনার করণীয় হলো একজন ফকিরকে, একজন মিসকিনকে অর্ধসা আপনার খাদ্য দিতে হবে, যার পরিমাণ এক কিলো আড়াইশো, অর্থাৎ সোয়া কিলো আপনার খাদ্য দিতে হবে।
এবং খাদ্য দেওয়ার পরে ফিদিয়া এবং কাফফারা শেষ। এরপরে যতগুলো কাজ থাকবে, এরপরে যতগুলো সিয়াম ভঙ্গের কারণ রয়েছে, সমস্ত কারণে হবে কি কাজা। কাজা মানে আপনি রমজান মাস পার করার পর আপনি সারা বছরের মধ্যে আপনার করতে হবে, যার নাম হলো কাজা। আপনি কি হয়েছেন, সফরে গিয়েছেন, সিয়াম পালন করতে পারেননি, আপনি সিয়াম ছাড়ে দেন, তারপরে রমজান মাসের পরে আপনি কি করেন, ওই সিয়ামটি পালন করেন, এর নাম হলো কাজা। আপনার স্ত্রী আপনার সন্তানকে দুধ পান করাচ্ছে, সিয়াম রাখতে পারছে না, তার করণীয় হলো সে যখন সুস্থ হয়ে যাবে রমজান মাসের পরে সিয়াম পালন করবে, এর নাম হলো কাজা। এক কথায় যাবতীয় কারণগুলো রয়েছে সমস্ত কারণে করতে হবে, কাজা আদায় করতে হবে। শুধুমাত্র একটি কারণে কাফফারা দিতে হবে, যেটা হলো স্ত্রী সহবাস, আর দুই তিনটি কারণে আপনার কাজা ফিরিয়ে দিতে হবে, আর বাদ বাকি সমস্ত কিছু করতে হবে, আপনার কাজা পালন করতে হবে। আজকে আমরা বর্তমান মুসলিম জাতি, আমরা যদি মনে করি একজন মানুষ অসুস্থ হয়েছে, কিছুদিন পর সুস্থ হয়ে যাবে, কিন্তু আজকে আমরা কি করি, অনেকে ফিদিয়া দিয়ে দিই যেন আমাকে আর সিয়াম পালন করতে না হয় এই ক্ষেত্রে। যাই হোক, ওইদিকে আর বাড়াচ্ছে না। এবার আমরা চলে আসি যে আমাদের এই সাতটি ভঙ্গের সিয়াম ভঙ্গের কারণ হওয়ার পরে আমাদের যে করণীয় হলো এইগুলো আমরা শুনে এলাম। তাহলে এবার হালকা করে আসি যে আমরা যদি সিয়াম পালন করার পরে যদি ইফতার করি তাহলে আমাদের লাভ কি হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যদি কি করে ইফতার করায় তাহলে কি হবে, একজন মানুষ পরিপূর্ণভাবে সিয়াম পালন করে যতটা নেকি পাবে, একজন মানুষ অপরজন মানুষকে ইফতার করানোতে ততটাই নেকি পাবে। আপনি প্রশ্ন করতেই পারেন যে আমি সারাদিন সিয়াম পালন করে আছি আর আমাকে অন্য একজন ব্যক্তি আমাকে ইফতার করাবে, এর ফলে কি হবে, আমার কি সিয়ামের নেকি কেটে নেওয়া হবে? জি না, আপনার থেকে চুল পরিমাণ নেকি কাটবে না। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মতো তাকে আপনাকে নেকি দিবে। আপনাকে আপনি যতটা সম্ভব আপনি যতটা পাবেন ততটাই আপনাকে নেকি হবে, আপনার থেকে এক চুল পরিমাণ নেকি আপনার কেটে নেবে না। শুধু তাই নয়, আজকে আমরা অনেকেই কি করি, অন্য অন্য কাজে ব্যস্ত রয়েছি। আমরা মনে করি, এর আগেও আমরা জেনেছি, একজন মানুষ কি করছে, একজন মানুষ যদি একবার মদ, বিড়ি, সিগারেট, গাঁজা, গুল ইত্যাদি ইত্যাদি পান করে তাহলে তার চল্লিশ দিন ইবাদত কবুল হয় না।
এটা আমরা জেনে আছি, একজন ব্যক্তি যদি একবার বিড়ি পান করে তাহলে তার চল্লিশ দিন ইবাদত কবুল হয় না। আজ বর্তমান মুসলিম জাতি রমজান মাস আসার পরও এই সমস্ত হারাম কাজগুলোকে আমরা ছাড়তে পারছি না। আমরা বলেছিলাম গত সপ্তাহে বিড়ি দিয়ে সাহারি করি এবং বিড়ি দিয়ে ইফতার করি, তারপর আমরা মনে করি আমরা নামধারী মুসলমান, আমরাই সর্বের সেরা, আমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, আমরাই পৃথিবীর সব, আমরা যেটা বলবো সেটাই ইমাম সাহেবকে মেনে নিতে হবে, অন্য আর কোনো কথা চলবে না। যারা সর্বদাই সবসময় হারামের উপর লিপ্ত থাকে তারাই নাকি ইমামদেরকে প্রেসার করে, জোর করে, এমন কাজ না করলে হবে না, এই কাজ করতে হবে। কিন্তু যে কাজগুলো কোরআন এবং হাদিসের একেবারে বিরোধিতা করে, যে কাজগুলো কোরআন এবং হাদিসের পাতাতে কোনো জায়গায় পাওয়া যায় না, সেই কাজগুলো করার জন্য জোর করে কোন ব্যক্তিরা, যেই ব্যক্তি করে হারামে লিপ্ত থাকে তারাই। শুধু মুসলিম সমাজ বলতে চাইছিলাম, আমাদেরকে এগিয়ে যেতে হবে কোথায়? আল্লাহ এবং তার রাসূলের আদেশ এবং নিষেধ অনুযায়ী, আল্লাহ এবং তার রাসূলের আদেশ এবং নিষেধ অনুযায়ী আমাদেরকে চলতে হবে, নচেত আমরা পরিত্রাণ পেতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা কি করো? তোমরা নাবিকে তোমরা ভালোবাসো, আর যদি তোমরা নাবিকে ভালোবাসো তাহলে আমাকে ভালোবাসতে পারবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা কি করো, নাবিকে অনুসরণ করো, নাবিকে ভালোবাসো, তাহলেই তোমরা আমাকে ভালোবাসতে পারবে, নচেত তোমরা আর অন্য কোন রাস্তায় ভালোবাসতে পারবে না। আজকে আমরা যারা অহরহ ভাবে আল্লাহ রাসূলের সুন্নাতকে অহরহ ভাবে হত্যা করি, আমরাই নাকি বলি আমরাই সর্বের সেরা। শুধু মুসলিম সমাজ, সময় পেরিয়ে গেছে, শুধুমাত্র এটাই বলবো, যেহেতু আমাদের এই মাসটি হলো নেকি লুটে নেওয়ার মাস, আমাদের পাপকে নষ্ট করে দেওয়ার মতো মাস, আমাদের পাপকে একেবারে জিরো করার মতো মাস, আমাদেরকে একেবারে মাসুম বাচ্চা নয়, নিষ্পাপ হওয়ার মতো মাস, সেই মাসটা আমাদের মধ্যে রয়েছে। আমাদের করণীয় হবে এই মাসটাকে পরিপূর্ণভাবে মূল্যায়ন করা, তার দাম দেওয়া। কিন্তু আমরা কি করছি, এই রমজান মাসকে এক পয়সা মূল্য দিচ্ছি না, তার দাম দিচ্ছি না। যদি দেখতে যাই তাহলে আপনি দেখবেন, এর আগে বলেছিলাম এই জুমার দিন কি হয়, যখন খুতবায় উঠে যায় তখন ফেরেশতারা কি করে, খাতাকে বন্ধ করে দেয়, খাতা বন্ধ হয়ে যায়, এরপরে তাদের আর হাজরা হয় না। আজ যদি আপনি দেখতে যান তাহলে এই খুতবায় ওঠার পর আপনার অর্ধেকেরও বেশি মানুষ এসছেন।
এক্ষেত্রে উদাহরণ দিয়েছিলাম, একজন ছাত্র যখন স্কুল যায়, স্কুল যাওয়ার পর যখন তার প্রথম ক্লাস শুরু হয়, সেইখানে তার হাজিরি শুরু হয়, নাম প্রেজেন্ট হয়। এই নাম প্রেজেন্ট যদি না করে তাহলে তার সারাদিনের স্কুল ক্লাস করা সত্ত্বেও সেইখানে তার হাজির থাকে না, গায়ের হাজির থাকে, সেখানে অ্যাবসেন্ট থাকে। আপনি ভাবছেন আমি অন্য অন্য কাজে ব্যস্ত থাকবো, তারপরে মসজিদে এসে সর্বশেষে আপনি সালাত আদায় করতে আসবো, আসার পর শুধুমাত্র দুই রেখাত ফরজ সালাত আদায় করব, এখানে সুন্নাত এবং খুতবা শোনার কোনো প্রয়োজন মনে করছেন না। আপনি কিভাবে ভাবছেন এই জুমার সালাত দুই রেখাত হলো কি করে? আপনি ভাবছেন কি করে সর্বশেষে আসার পরে শুধুমাত্র আমি দুই রেখাত ফরজ সালাত আদায় করব, আর অন্য কোনো কিছু দরকার দরকার নাই, খুতবা শোনার কোনো প্রয়োজন নাই। তাহলে আপনি একবার চিন্তা করুন, কেন এই জুমার দিনে দুই রেখাত ফরজ সালাত করা হয়েছে, কেন খুতবার কথা বলা হয়েছে? তাহলে ডাইরেক্ট সালাত আদায় করতে পারতো। শুধু মুসলিম সমাজ, বলতে চাইছিলাম অগ্রিম আসার জন্য আপনাকে আহ্বান জানাচ্ছি। এর পরে থেকে যে সমস্ত জুমাগুলো আমরা পাবো, পরিপূর্ণভাবে আমাদের সময়ের মধ্যে, সময়ের আগে আমরা সকলেই জুমা মসজিদে উপস্থিত হব। সকলেই বলি ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারকে দোয়া করবো, হে আল্লাহ, তুমি আমাদেরকে পরিপূর্ণভাবে এই রমজান মাসটা পাওয়ার পর আমাদের গুনাহকে যেন মাফ করে নিতে পারি, আমাদের অন্তর যেন একেবারে পরিষ্কার করে নিতে পারি, সেই তৌফিক এনায়েত করো। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। খাস করে দোয়া করবো, হে আল্লাহ, আমরা যারা এই রমজান মাস পাওয়ার পরেও এখন পর্যন্ত আমরা অন্য অন্য হারাম কাজে লিপ্ত রয়েছি, সমস্ত হারাম কাজকে ডিলিট করে দিয়ে, রিজেক্ট করে দিয়ে আমরা যেন পরিপূর্ণভাবে হালাল পথে চলতে পারি, সে তৌফিক এনায়েত করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর দোয়া করবো, হে আল্লাহ, এখন পর্যন্ত আমরা যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি না, আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক এনায়েত করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর দোয়া করবো, হে আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে তাদেরকে তুমি সুস্থতা দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা কবরস্থ হয়ে গেছে তাদের কবর আযাব মাফ করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.